এই মুহূর্তে ডোমকল থেকে সব থেকে বড় খবর, পৌরসভার পৌর প্রশাসকের চেয়ারে বসলেন ডোমকলের এসডিও আইএএস শুভঙ্কর বালা। পৌরসভার মেয়াদ শেষ হয়েছে দু হাজার বাইশ সালে, প্রায় তিন বছর পৌরসভার পৌর প্রশাসক হিসেবে ছিলেন ডোমকল বিধানসভার বিধায়ক জাফিকুল ইসলাম। সোমবার অর্থাৎ আজ সেই প্রশাসকের চেয়ারে বসলেন ডোমকল এসডিও আইএএস শুভঙ্কর বালা। দীর্ঘদিন থেকে শারীরিক সমস্যায় ভুগছেন বিধায়ক তথা পৌর প্রশাসক। বিভিন্ন কাজে এসে হয়রানির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। এবার পৌর প্রশাসকের চেয়ারে এসডিও বসতেই স্বস্তির নিঃশ্বাস পৌরবাসীর। ব্যুরো রিপোর্ট, Banglar Barta.
মাননীয় এসডিও সাহেব ডোমকল মহকুমা, উনি আজকে অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে ডোমকল পৌরসভার জয়েন করলেন এবং আমাদের যে সমস্ত স্টাফ রয়েছে সকলের সঙ্গে মিট করলেন। বিশেষ করে সমস্ত সেকশনের নোডাল যে স্টাফ রয়েছে, প্রায় কুড়ি বাইশটি সেকশন আছে আমাদের এই আমাদের এই ডোমকল অফিস এবং আরেকটা অফিস আছে আমাদের, যেটি হচ্ছে গঙ্গাদাসপাড়া, সেখানেও কিছু স্টাফ থাকে আমাদের। সে দুটো অফিসের স্টাফদের নিয়ে, বিশেষ করে নোডাল স্টাফদের নিয়ে কথা বললেন এবং আমাদের যে সমস্ত আধিকারিক রয়েছে তাদের সঙ্গে কথা বললেন। প্রত্যেকের কাছে জানতে চাইলেন যে উনি কী ধরনের কাজ করেন আর কাজ করার ক্ষেত্রে কী কী সমস্যা আছে, কী কী পেন্ডিং আছে, সে সমস্ত উনি নোট করলেন এবং সেই সঙ্গে বললেন যে এই কাজগুলো করে ফেলতে, কোনো কোথাও কোনো সমস্যা হলে ওনার সঙ্গে যোগাযোগ করতে। উনি বললেন আমার সঙ্গেও যোগাযোগ করবেন যে কাজ করতে কোনো সমস্যা হচ্ছে কিনা বা কী ধরনের ইন্টারভেনশন দরকার আছে, উনি বললেন। এবং সমস্ত সেকশন উনি ঘুরে দেখলেন আর বললেন যে আপনারা কাজ করুন, আমার থাকবে, সাপোর্ট থাকবে, ঠিকঠাক করে কাজ করুন যাতে মানুষ পরিষেবা পায়। কারণ সামনে আমাদের তো এই সমস্ত ফেস্টিভ্যাল আছে এবং রাস্তাঘাট এবং বিদ্যুৎ, এবং আমরা বললাম যে আমাদের লাইটের দরকার, রাস্তার কিছু প্যাচ ওয়ার্ক দরকার আছে এবং যে সমস্ত সার্টিফিকেট ইস্যুর ক্ষেত্রে কিছু সমস্যা হচ্ছিল যেগুলো ওনার সিগনেচার চাই, বিল্ডিং প্ল্যানের ক্ষেত্রে, ট্রেড লাইসেন্সের ক্ষেত্রে, সেগুলো বললেন। ওরা উনি বললেন আমি দেখে নিচ্ছি এগুলো। অনলাইন সিস্টেম চালু হওয়া সত্ত্বেও কিছু পোর্শন এখন আসছে না, তারা অফলাইনই চাইছে, সেটা আমাদের বন্ধ আছে। তা সত্ত্বেও যদি যেগুলো পেন্ডিং আছে সেগুলো যাতে তাড়াতাড়ি হয়, উনি বললেন আমি দেখছি সেগুলো। আর রিগার্ডিং যে সমস্ত ওই টেন্ডার যে সমস্ত বিষয়গুলো রয়েছে, কাজ পড়ে আছে, সেগুলো কোথায় কী অবস্থায় আছে জানতে চাইলেন। আর সামগ্রিকভাবে সমস্ত কর্মীরাও খুব উদ্দীপ্ত হলেন যে আমাদের যেহেতু সব পরিষেবা আমরা দিতে পারছি না মানুষজনকে, সেদিক থেকে যে আমরা যদি এই আমরা যে তারা জন্য জয়েন করলেন, আশা করছি যে আগামী দিনে যে সমস্ত সমস্যাগুলো আছে পাবলিকরা ফেস করছে সেগুলো সকলে মিলে আমরা সমাধান করতে পারবো বলে মনে করছি।
এই যে আজকের আগে পর্যন্ত যে সব সমস্যাগুলো ছিল পৌর প্রশাসক না থাকার, মানুষ সাধারণ মানুষ হয়রানির শিকার হচ্ছিল, সেই জায়গায় আজকের পর থেকে মানে কি বলবেন সাধারণ মানুষ?
হ্যাঁ, ঠিক একদম, মানে সাধারণ মানুষদের আমরা চেষ্টা করছিলাম যে যেহেতু পৌর প্রশাসক যিনি ছিলেন অসুস্থ ছিলেন, ফলে আমি আসতে পারছিলেন না, ফলে এমন কিছু কাজ আছে যেগুলো পুরো পৌর প্রশাসক প্রশাসকের সিগনেচার ছাড়া, অ্যাপ্রুভাল ছাড়া হবেই না, সেই কাজগুলো আমরা করতে পারছিলাম না। আমাদের এন্ডে যে লিমিটেশনের মধ্যে সেগুলো করছিলাম, ফলে আমাদের যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, তারপরে হচ্ছে ইলেকট্রিক ইলেকট্রিক রাস্তা রাস্তায় যে বিদ্যুতের অবস্থা, মানুষজন সমস্যা হয় বাজার করতে গিয়ে, তারপরে যে সমস্ত সার্টিফিকেশন আমরা করছিলাম, কিছু কিছু ক্ষেত্রে একমাত্র ওনারই সিগনেচার চাই, মানে চেয়ারপারসন আর অ্যাডমিনিস্ট্রেটরের, সেই কাজগুলো অন্ততপক্ষে আগামী দিনে সুষ্ঠুভাবে হবে। সমস্ত কাজটাই অর্থাৎ মানুষকে পরিষেবা আমরা দেবো অঙ্গীকারবদ্ধ। আমার স্টাফেদেরকে সে কথা বললেন, আমার দিক থেকেও সেই বক্তব্য প্রথম আমি জয়েন করার পর থেকে বলে আসছি। অনেক কাজে গতিও এসছে, কিন্তু যেগুলো ওনাদের ওনার ইন্টারভেনশন দরকার বা অ্যাপ্রুভালের দরকার, সমস্ত কাজটাতে অ্যাপ্রুভাল দরকার হয়, মানে chairperson is the head head of this institution, of this body, urban local body. ফলে সামগ্রিকভাবে আমরা যে সমস্ত স্টাফ রয়েছি, অফিসার রয়েছি, সকলে মিলে ওনার তত্ত্বাবধানে আমরা বাকি কাজগুলো এই ডোমকল পৌরসভার মানুষজনকে আমরা দিতে পারবো বলে আত্মবিশ্বাসী।
কলকাতা থেকে কেরল কিংবা ব্যাঙ্গালোর যাওয়ার কথা ভাবছেন? টিকিট বুকিং নিয়ে চিন্তিত? এখন চিন্তা করা ছাড়ুন, কারণ আপনাদের জন্য বাপি ট্রাভেলস নিয়ে এসেছে বিমানের টিকিটের দারুণ সব অফার। বিশেষ করে কেরলের বিমানের টিকিটের উপর থাকছে আকর্ষণীয় সব অফার। বাপি ট্রাভেলস দেশের যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুব কম খরচে বিমানের টিকিটের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের একমাত্র ঠিকানা ডোবাপাড়া, জুরানপুর, ডোমকল, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে কল করুন nine seven seven five seven five zero eight zero eight অথবা nine seven seven five seven five seven five zero eight এই নম্বরে। বাপি ট্রাভেলস, আপনার স্বপ্নের সফরের সঙ্গী।